হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপুরা? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম খুবই সুন্দর লেস আর গজ কাপড় দিয়ে একটা জামার ডিজাইন শেয়ার করার জন্য। তো আমি এখানে একটা তৈরি করেছি কিন্তু দুই বছরের বেবির জন্য। দেখুন একটা, এটা কিন্তু আমি কেটে কেটে বসাইছি এই লেসগুলো। আমার নিচ থেকে কিন্তু আমার হাতটা দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা আমি তৈরি করতে আমার কতটুকু লেস লেগেছে, কত গজ কাপড় লেগেছে, সব পূর্ণ কথা আপনাদের মাঝে শেয়ার করবো। তো আমি এটা কিন্তু আগেই কেটে নিয়েছি, ঠিক আছে? আগে মানে কেটে কেটে কিন্তু লেসটা বসানো হয়ে গেছে। ওই ভিডিওটা আমি এটার পরে আপলোড করে দেবো, আপনারা যদি কেউ দেখতে চান। তো দেখুন এটা আমি কেটে নিয়েছি, ঠিক আছে? এখানে কিন্তু আমার দশ গিরা কাপড় লেগেছে, কাপড়ের পরিমাণটা কম লেগেছে আর লেসের পরিমাণটা তো অনেকটা লেগেছে, দেখতেই পারছেন আপনারা। তো এখান থেকে ওই যে মানে আমি কাপড়টা কিন্তু নিয়েছিলাম বাইশ ইঞ্চি, ঠিক আছে? তো বাইশ ইঞ্চি আমার কমে গিয়ে কিন্তু এখানে আঠারো ইঞ্চি আছে কাপড়। তো আমার ওই যে ওই পিছনের পাটটার জন্য আমি আলাদা করে রেখেছিলাম কাপড়টা, তো এটা বড় হয়ে গেছে এখন, তো বাকি কাপড়টা আমি কেটে ফেলে দিয়েছি, ঠিক আছে? তো এখন আমি নিয়ে নিচ্ছি গলার সহ ফুটের মাপটা। তো গলার সহ ফুটের মাপ আমি এখানে সাড়ে চার ইঞ্চি নিয়েছি, আর আরমোলের মাপটা নিয়েছি এখানে সাড়ে চার ইঞ্চি, ঠিক আছে? তো বডি মেজারমেন্টটা নিয়েছি এখানে আমি দেখুন ছয় ইঞ্চি নিয়েছি, ছয় ইঞ্চি থেকে অল্প এক সুতা কম নিয়েছি আর কি। আর সেলাই করার জন্য এক ইঞ্চি কাপড় নিয়েছি। তো কোমরের মাপটাও আমি এখানে ছয় ইঞ্চি নিয়েছি, আর সেলাই করার জন্য এক এক ইঞ্চি নিয়েছি। তো দেখুন এই যে এখানে আমি এখন রাউন্ড শেপটা দিয়ে নেব। তো এটা কিন্তু আমি গোল রাউন্ড দিয়ে জামাটা রেডি করব। এই জামাগুলো যদি গোল রাউন্ড দিয়ে রেডি করে নেওয়া যায় তাহলে কিন্তু দেখতে অনেকটা ভালো লাগে। আর নিচের পাটটা কিন্তু এটা আপনার স্কার্ট, তারপর প্লাজো, মানে কুচি পায়জামা অনেক কিছুর সাথে কিন্তু এটা পরা যাবে অনায়াসে। তো দেখুন এই যে আমি কিন্তু এটা নিচের পাটটা এখনো রেডি করি না, তো নিচের পাটটাও ইনশাল্লাহ রেডি করে আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখুন এখন এটা যে আমি এখন গোল রাউন্ড দিয়ে কেটে নিয়েছি, ঠিক আছে? তো প্রথমে আজ আমি সামনের গলাটা কাটিং করে নিয়েছি। তো সামনের গলাটা আগে কাটিং করে নিয়েছি, তারপরে যে আমি পিছনের গলাটা কাটিং করে নিয়েছি। তো এটা কিন্তু আমি দুইটা কাপড় সমান করে ভাঁজ করে নিয়েছি, ঠিক আছে? আর কাঁধের মাপটা একটু হালকা ডিপ করে কিন্তু এটা কাটতে হবে, ঠিক আছে? তো দেখুন এবারে আমি দাগ অনুযায়ী কিন্তু পুরো জামাটা কাটিং করে নেব। আর এই পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমরা যারা ফেসবুকে ইউটিউবে কাজ করি তারা জানি যে একটা ফেসবুক পেজ অথবা একটা ইউটিউব চ্যানেল নিয়ে কতটা পরিশ্রম করতে হয়। তো অবশ্যই আমরা সবাই সবার পাশে থাকবো, সবাইকে সবাই সাপোর্ট করব। কারণ আমার অনেক দিন হয়ে গেছে আমার এই চ্যানেলের বয়স, কিন্তু আমি নিয়মিত আপলোড না করার কারণে কিন্তু আমার চ্যানেলটা একটু ফিউজ হয়ে গেছে। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার বন্ধু, যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর অবশ্যই যে আমার পাশে থাকবেন। তো দেখুন এই যে দাগ অনুযায়ী কিন্তু আমি এটা কাটিং করে নিয়েছি। তো আমি গলাটা কিন্তু আলগা কাপড় দিয়ে কেটে নিয়েছি। তো দেখুন এই যে এভাবে করে কিন্তু এগুলা সেট করে সেলাইটা করে নিতে হবে। আর আপনারা কে কে চান যে ওইটার জয়েন্টের যে ভিডিওটা, যে আমি এটা কেটে কেটে জয়েন্ট করেছি, এটা চাইলে আমি আপলোড করে দেবো ইনশাল্লাহ। তো প্রথমে দেখুন এই যে আমি গলাটা, সামনের গলাটা সেলাই করে নেব। তবে একটা পাশ থেকে একটু চিকন করে সেলাই করে নিতে হবে আর কি। তো প্রথমে যদি এভাবে সেলাই করে নিই তাহলে কিন্তু গলাটা বসানোর পর তেমন একটা সমস্যা হয় না। তো আপনারা কিন্তু এভাবে আগে কিন্তু ওই যে গলাটা সেলাই করে নিতে পারেন, অথবা গলার সাথে অ্যাডজাস্ট করে এটা সেলাই করে নিতে পারেন অনায়াসে। তো আমি এবারে যে গলার সাথে এটা সেট করে তারপর এটা সেলাই করে নেব। আর কোনো কাজই কিন্তু কঠিন না, যদি আপনারা একটু মনোযোগ সহকারে মানে দেখেন তাহলে যত কঠিন কাজই হোক কিন্তু আপনারা পারবেন, এটা আমার মানে বিশ্বাস। আমি কাজ মানে যতটুকু জানি আমার কাজ করতে তেমন সমস্যা হয় না, আমি ইনশাল্লাহ যে কোনো কাজই মানে করতে পারি, তবে একটু সময় লাগে, যেহেতু ছোট একটা বাচ্চা আছে, ও একটু বিরক্ত করে আর কি, এই কারণে নিয়মিত আপনাদের সাথে থাকতে পারছি না, ভিডিওগুলো আপলোড করতে পারছি না, এই কারণে আর কি। তো কি আর করব, তো সবাই পাশে থাকবেন, দোয়া করবেন, আর একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো ইনশাল্লাহ ও একটু বড় হয়ে গেলে আর আমার কাজ করতে সমস্যা হবে না। তো দেখুন এই যে আমি এটা সেলাই করে নিয়েছি সামনের গলাটা। এবার এই যে এবার লেসটা বসাবো উপর থেকে, ঠিক আছে। এভাবে করে যদি আলাদা করে একটু লেস করা যায় তাহলে কিন্তু দেখতে আর আরও বেশি ভালো লাগবে। তো এখানে কিন্তু আপনারা যদি এই ধর এই লেসটা না দিলেও হবে, সমস্যা নেই, কিন্তু মানে যত বেশি দেন মানে তত বেশি কিন্তু সুন্দর লাগে। তো এটা কিন্তু মানে তৈরি করার পরে এটা এখানে মানে ভিডিওতে কেমন লাগছে জানি না, তবে বাস্তবে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এভাবে একটা ড্রেস রেডি করব, তো নিজের জন্য আর করিনি, মেয়ের জন্য করেছি। হুম, ঠিক আছে। তো এটার নিচের পার্টটাও রেডি করব। তো নিচের পার্টটা যে কি দেব আমি সেটাই ভাবতেছি আর কি। তো এখানে কিন্তু মানে মানে যে কুচি দিয়ে যে পার্টটা এটা দিলেও ভালো লাগবে, তারপরে সারারা গারারা এগুলা দিলেও ভালো লাগবে। তো আমি যে কি রেডি করব সেটাই নিয়ে ভাবতেছি, ঠিক আছে। তো ইনশাল্লাহ যে কোনো একটা রেডি করে আপনাদের মাঝে শেয়ার করব।
তো দুইটা পাশ দেখুন এই যেভাবে করে সেলাই করে নিয়েছি। সেলাইটা তো সাধারণত আমরা কামিজগুলা যেভাবে সেলাই করি এটা কিন্তু সেভাবেই সেলাই করি, শুধু এখানে গোল রাউন্ডটা একটু সেলাই করতে অনেকের অসুবিধা হয়ে যায়। তো আমি কিন্তু একেবারে সহজ করে আপনাদেরকে আজকে দেখাবো, যারা এই সেলাইটা করতে না পারেন তারা প্রথমে এই যে একটু ভাঁজ চিকন করে ভাঁজ দিয়ে তারপর এই সেলাইটা করে নেবেন প্রথমে। তারপর যদি আরেকটা সেলাই করেন তাহলে কিন্তু আর আপনাদের কোনো ঝামেলা হবে না। তো দেখুন এই যে আমি কিন্তু এটা আপনাদের দেখানোর জন্য এভাবে সেলাইটা করেছি। তো প্রথমে একটা সেলাই করে তো প্রথমে একটা সেলাই করে তারপর আবার আরেকটা সেলাই করলে কিন্তু এটা খুব সহজ করে আপনারা সেলাই করে নিতে পারবেন। সেলাই কাজে যারা নতুন তারা যদি এই সিস্টেমটা ফলো করে নেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা খুব সহজ করে এটা সেলাই করে নিতে পারবেন, ঠিক আছে। তো দেখুন আমার জামাটা কিন্তু সেলাই করা হয়ে গেছে। আর এখানে আমি দুইটা নর্মাল হাতা কাটিং করে নিয়েছি। তো নর্মাল হাতা কাটিং করেছি বলে কিন্তু আর এটা শেয়ার করলাম না আপনাদের মাঝে। তো এটা আমি একটু চিকন করে হাতাটা সেলাই করে নেব। চাইলে কিন্তু এখানে যে ফাঁকা লেসটা এখানে কেটে যদি লেসটা বসানো যেত তাহলে কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগতো। তো আমি শুধু লেসটাই বসাবো এখানে একটু নর্মাল করে, কারণ বডির পার্টটা কিন্তু অনেকটা গর্জিয়াস হয়েছে, এই কারণে কিন্তু আর হাতাটা একটু সিম্পল ভাবেই রেডি করতেছি, ঠিক আছে। তো আমি এখানে লেসটা বসাবো। তো লেসটা যখন বসাইছি তখন কিন্তু এটা উল্টা আর ভাঁজ মানে বোঝা যাইতেছে না, এই কারণে আমি একটু ভালো করে দেখে নিলাম আর কি। তো এটা দেখুন বসায় নিতে হবে, এটা মানে লেসটা কিন্তু একেবারে চিকন আর কি। তো এটা যদি পিছন পাট থেকে লেসটা বসাই তাহলে কিন্তু লেসটা বেশি একটা দেখা যাবে না, ঠিক আছে। এই কারণে মানে আমি উপর থেকে এটা বসাবো, ঠিক আছে। তো দেখুন এই যে আমি লেসটা বসাই নিয়েছি। লেসটা বসানোর পরে কিন্তু এটা মানে ভালো বোঝা যাইতেছে না দেখুন। তো এটা কিন্তু আমি উপরে পাটে লেসটা বসিয়ে নিয়েছি। এবার আমি এখানে কুচিটা তুলে নেবো আর কি। এখানে মানে খুব পাতলা করে একটু কুচিটা তুলে নিলে কিন্তু হাতাটা ফুলে থাকবে, মনে হয় যে বাচ্চারা কেমন উড়াল পারে এরকম লাগে আর কি। এই হাতা দিয়ে কিন্তু মানে আমরা ছোটবেলায় যখন দুষ্টামি করতাম তখন কিন্তু এভাবে হাতাটা একটু নাড়াচাড়া করতাম আর কি। তো দেখুন এই যে আমি দুইটা হাতা কিন্তু এভাবে রেডি করে নিয়েছি। তো আমি এই যে হাতাটা একটা ভিতরে দিয়ে তারপর এটা সেলাই করে নিয়েছি, ঠিক আছে। আর এখানে যদি মানে রাবার দেওয়া যেত তাহলে কিন্তু আরেকটু ভালো লাগতো। তো আমার কাছে চিকন রাবারটা ছিল না, এই কারণে আমি আর রাবারটা দিই নাই। তো এবারে যে হাতাটা ভিতরে দিয়ে কিন্তু আমি ঘুরে ঘুরে দুইটা হাতাই সেলাই করে নেব। আর যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ।